উনিশতম নিবন্ধনে প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এবং সার্কুলার কবে দিবে? প্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিওতে দেখতে পেরেছেন যে উনিশতম নিবন্ধনে প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন করা হবে। এ ধরনের ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন। কেউ কেউ ভিডিওতে বলছে পঁচাত্তর মার্কস নৈর্ব্যক্তিক এবং নিজ নিজ সাবজেক্ট থেকে পঁচিশ মার্কস, এই মিলে একশো মার্কসের পরীক্ষা হবে। এই পরীক্ষায় পাশ করার পর সরাসরি ভাইবা নেওয়া হবে, তারপর ভাইবায় পাশ করার পর নিয়োগ দেওয়া হবে। এই ধরনের ভিডিও কিন্তু ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, কিন্তু বাস্তবতা হলো এখনও পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। উনিশতম নিবন্ধনে এমন কোনো নিয়মে পরীক্ষা হবে না, কাজেই পূর্বের নিয়মেই উনিশতম নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে। এখনও পর্যন্ত এটি আমরা জানতে পেরেছি। প্রথমত একশো মার্কসের প্রিলিমিনারি হবে, সেখানে চল্লিশ পেলেই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এরপর নিজ নিজ সাবজেক্টে একশো মার্কসের লিখিত পরীক্ষা হবে। এবার যেহেতু প্রশ্নপত্রে কোনো অথবা ছিল না, কাজেই উনিশতমতে প্রশ্নপত্রে অথবা থাকবে না, তাই কোনোভাবেই আপনারা অধ্যায় বাদ দিয়ে পড়বেন না। সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ে ফেলবেন এবং সকল অধ্যায় থেকেই আপনারা প্রশ্ন পড়বেন, যাতে করে পরীক্ষায় আপনাদের একটি প্রশ্নও আনকমন না থাকে। তাই দেরি না করে যারা উনিশতমতে পরীক্ষা দেওয়ার চিন্তা করছেন তারা এখন থেকে শুরু করুন। আর যারা আঠারোতমতে ভালো পরীক্ষা দিতে পারেননি তারাও এখন থেকে শুরু করতে পারেন। উনিশতম সার্কুলার খুব শীঘ্রই দিয়ে দিবে, অক্টোবর ও নভেম্বরের মধ্যেই সার্কুলার দিয়ে দিতে পারে। কেননা বেসরকারি স্কুল কলেজে লক্ষাধিক শূন্যপদ রয়েছে, যা কেবলমাত্র আঠারোতম দিয়ে পূরণ করা সম্ভব না, কিংবা আঠারোতম দিয়েও পূরণও করবেন না। উনিশতমদের জন্য কমপক্ষে পঞ্চাশ হাজার পদ ফাঁকা থাকবে, বরং তার চেয়েও বেশি থাকবে, এতে কোনো সন্দেহ নাই। তাই দেরি না করে এখনই পড়াশুনো শুরু করে দিন। প্রিয় বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আগামীতে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত অন্তত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।